আমরা আসলে মূলত বেহায়া সাপোর্টার, যারা প্রতিবারই আশা করে আসি Bangladesh জিতবে, প্রতিবারই মনে হয় জিতবে। এবার সে আশা নিয়ে আসলাম, আশা পূরণ হয় না, কিন্তু বেহায়া সাপোর্টার যেহেতু আমরা আবার আগামী ম্যাচে আসবো, যদি আজকে সবাই তওবা করছি আমরা আর আসবো না খেলা দেখতে, কিন্তু যেহেতু আমরা বেহায়া আমরা আবার আসবো। আর প্রত্যাশা ছিল যে আমরা বাংলা ওয়াশ করবো, কিন্তু বাংলা ওয়াশ আসলে করতে পারি নাই এবং কিছুটা তো মন অবশ্যই খারাপ, বাজেভাবে হারছি, আর একটু ভালো ফাইট হতে পারতো আর কি। টি-20 টিম না এটা, মানে আমাদের যে সবচেয়ে বেশি বল খাওয়া প্লেয়ার নাইম শেখ, তাকে ওপেনিং নামায় দেওয়া হয়। মিরাজ, সে তো কোনোভাবে আসলে টি-20 প্লেয়ার না, তাকে জোর করে কেন নামায় দেওয়া আমি জানি না। তো এই চক্র থেকে বেরোতে হবে Bangladesh টিমকে। স্কোয়াডের মধ্যে তিনটা চারটা মানে বাতিল প্লেয়ার রাখা হয়, আপনি স্কোয়াড ঘুরে ফিরে করবেন কি, ওই কুমিরের গল্পের মতো হয়ে যায়, ঘুরে ফিরে এই কুমিরই আমরা দেখতেছি। এটাকে চেঞ্জ করতে হবে টোটালি। এই চেঞ্জ না করলে আসলে আলটিমেটলি এই টিম দিয়ে কখনোই বড় কিছু করা যাবে না। আমরা একটা শ্রীলঙ্কা সিরিজ জিতছি, পাকিস্তান জিতছি, ভেরি ভেরি গুড। এটাকে যদি কন্টিনিউ আরো বেটার টিম, যেগুলো আমরা England, Australia, New Zealand, South Africa, এদেরকে যদি হারাতে চাই তাহলে আসলে টোটাল জিনিসটাকে রিশাফল করতে হবে। বিশেষ করে যে প্লেয়ারগুলোর নাম বললাম তাদেরকে কোনোভাবে টি-20 রাখা যাবে না। সাকিবের বিকল্প তৈরি করতে হবে। এক সাকিব দিয়ে আমরা 25 বছর সার্ভিস দেওয়া হয়েছে, আর কতদিন খেলবে সে?
বিশ্ব অলরাউন্ডার যদি আছে, লাগবে আমাদের।
খেললে এক বছর, তারপরে কত, কিন্তু আবার নতুন প্লেয়ার তৈরি করতে হবে। তরুণরা আসলে যেটা বললাম সিন্ডিকেট মনে হয় আমরা দেখতে পাচ্ছি, যে যারা খেলার কথা তারা খেলতে পারছে না, যারা খেলার কথা না তারা খেলতেছে। নাইম শেখ, তারপরে মিরাজ, তারা টি-20 প্লেয়ার না, তাদেরকে জোর করে করে ঘুরে ফিরে ভালো খেলুক খারাপ খেলুক ওদেরকে আবার রাখা হচ্ছে, আবার দেওয়া হচ্ছে, দুই ম্যাচ বসে আবার পরে সিরিজ দেওয়া হচ্ছে। আমি জানি না কিসের বিচার এটা করা হয়, কোনো পারফরমেন্স নাই। Liton Das without any contribution তিনটা সিরিজ জিতছে, তার কোনো কন্ট্রিবিউশন নাই, কোনো ম্যাচে কোনো কন্ট্রিবিউশন নাই। এখন দেখেন মানুষ তো রেজাল্ট দেখে, রেজাল্টে আমরা জিতছি, আলটিমেটলি ক্যাপ্টেনের কি ভূমিকা ছিল আমি জানি না, কোনো রান নাই তার, কোনো কিচ্ছু নাই, কোনো খেলার মধ্যে আগ্রাসন নাই, কিপিং এ থেকে কোনো কথা বলে না, চুপচাপ বোবার মতো কিপিং করে।
যদি Bangladesh করার ইচ্ছা থাকতো তাহলে টিমটা ভালো একটা টিম নামাইতে পারতো, বা যারা বসেছিল ফর্মে নাই তাদেরকে নামানো হয়েছে যে একটু পরীক্ষামূলক দেখার জন্য। আসলে পরীক্ষামূলক দেখাটা আমার কাছে যৌক্তিক মনে হয় নাই।
Bangladesh প্লেয়ারের কাছে এটাই চাও, আমরা সিরিজ জিতছি, আমাদের কোনো আফসোস নাই। সাবাস Bangladesh, সাবাস।